এই সেই বলবান ট্র্যাক্টর বা আপনারা মিনি ট্র্যাক্টর যাই বলুন না কেন, এই ট্র্যাক্টর নাকি 25 জনের কাজ একজনে করে দেবে মাত্র এই ছোট্ট একটা ট্র্যাক্টর। এই ট্র্যাক্টর সম্বন্ধে আজকের আমি আপনাদেরকে জানাবো। আজকের আমরা যে কোম্পানিতে এসেছি, এই কোম্পানিতে আরো অনেক প্রচুর ট্র্যাক্টর রয়েছে। বিশেষ করে এই ট্র্যাক্টরটা নতুন এসেছে, এটাই আজকের আমি আপনাদেরকে দেখাবো। সাথে সাথে দেখাবো এই ট্র্যাক্টরটা কিভাবে কাজ করে। আরো এখানে কিন্তু অনেক ট্র্যাক্টর রয়েছে, অনেক পুরোনো নামি দামি কোম্পানির ট্র্যাক্টর রয়েছে, অনেক বড় ট্র্যাক্টর রয়েছে। সবগুলোই আপনাদের এক এক করে দেখাবো। ট্র্যাক্টর তো অনেক দেখিয়েছি আপনাদের, আগামী দিনে আরো দেখাবো। আর নতুন নতুন যেসব ট্র্যাক্টরগুলো আছে সেগুলো তো আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এইখানে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকের আমরা রয়েছি মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ডে। এটা হলো আমতলাতে, যেটা বেলডাঙ্গা স্টেশন থেকে খুবই কাছে এবং বহরমপুর থেকে অনেকটাই কাছে। কোম্পানির নাম মনে হয় চেঞ্জ করে দিয়েছেন, আগে ছিল আয়ান এন্টারপ্রাইজ, এখন কি করেছেন?
এখন মিনা এগ্রি ওয়ার্ল্ড করেছে।
মিনা অ্যাগ্রো ওয়ার্ল্ড। তারপরে বলুন কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি তো অনেক ভালো আছি, তাই তো আপনার এখানে আসতে পারলাম। যাই হোক, দেখতে পাচ্ছি এখানে পুরো আপনার শোরুমের সামনে পুরো মেশিনগুলো সাজিয়ে রেখেছেন। আর আসার পরে যেটা বললেন যে এই মেশিনটা নতুন এসেছে, সব মেশিনগুলো সম্বন্ধে আপনার কাছ থেকে জানবো দাদা। তার আগে এই যে মেশিনটা রয়েছে এটার একটু ছোট্ট করে ডিটেলস দেখাবেন আমাদেরকে বা বলবেন আমাদেরকে। সাথে সাথে আজকে কিন্তু এই মেশিনের ডেমোটা দেখাতে হবে যে কিভাবে এর পারফরমেন্স রয়েছে।
অবশ্যই ডেমোটা দেখাবো, এর অপারেট কিভাবে করে সেটা দেখাবো, সবকিছু দেখিয়ে দেবো, এর ফিচার্স দেখাবো।
আচ্ছা, এটা কি চায়না কোম্পানি মনে হচ্ছে?
না, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে,
আচ্ছা, এই মেশিনের পারফরমেন্স কেমন রয়েছে?
খুব ভালো রয়েছে পারফরমেন্স,
পারফরমেন্স এই কি এতদিন যা কৃষকের কাছে বিক্রি করেছেন, এই যে মেশিনগুলো রয়েছে, মানে তাদের রিভিউ কেমন আসছে, তারা চালিয়ে কেমন বুঝতে পারছে?
খুবই ভালো। অনেক মেশিনে যে তিনটি গিয়ার ছিল না, সেটাতে ভাইব্রেশন বেশি, সেটা অপারেট করা সহজ।
আচ্ছা,
এটা অপারেট করা সহজ বলতে গেলে অনেক কাস্টমারকে অটো গ্লাস ধরতে হচ্ছে, এখানকার গ্লাস ধরতে হচ্ছে, এটা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, না,
গিয়ার লাগিয়ে দিল, কাস্টমার অন করে দিল, চলে গেল, গাড়ি চলছে। যখন দরকার হচ্ছে যে বন্ধ করে দেবো গাড়ি, দাঁড় করে দেবো, টুক করে টান দিলে বন্ধ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, মানে একেবারে সিম্পল ভাবে।
একবার সিম্পল ভাবে।
আচ্ছা, এটা কি সেলফ স্টার্ট? না সেলফ মনে হয় নেই না, হাতে হাতে ম্যানুয়াল স্টার্ট।
না, সেলফ টেন স্টার, হ্যাঁ ম্যানুয়াল স্ট্যান্ড রয়েছে।
হ্যাঁ,
বাচ্চা ছেলে 7 বছরে টান দিলে স্টারটা নিয়ে নেবে।
আরে 7 বছরের বাচ্চা থোড়ি না ট্র্যাক্টর চালাবে, চালাবে জ্যান্ত জুয়ান লোক।
হ্যাঁ জ্যান্ত, আমি
7 বছরের বাচ্চা দিয়ে আমি কি করব?
তো বললাম
আচ্ছা, এই যে ট্র্যাক্টর গুলো রয়েছে, এগুলো আপনি কি নিজেই নিয়ে আসেন না আপনি কোনো বায়ারের মাধ্যমে আনেন?
না, আমি কোম্পানি থেকে নিয়ে আসি, নিয়েছি, আমি অ্যাসেম্বল করে বিক্রি করি।
আচ্ছা, এই 3 মাসে কতগুলো বিক্রি হলো, কৃষকের চাহিদা কেমন রয়েছে এখন?
3 মাসে আমার ডিলারশিপ নিয়ে আসলে 100 পিস নিয়েছি, 80 পিস সেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এত ডিমান্ড।
এ বলবান ছাড়া নিবি না কাস্টমারে।
আচ্ছা দাদা, ট্র্যাক্টর সম্বন্ধে জানবো, সবকিছু দেখবো। এর দাম কত, মানে দক্ষিণা কত এর?
এটা হচ্ছে 58,000 টাকা দাম রয়েছে
মানে 58,000 অনলি।
অনলি।
আচ্ছা, বাইরে তো কমে পাওয়া যায়।
বাইরে যদি কোথাও কমে পেয়ে যায় কাস্টমার আমাকে বলবে, তাকে আমি দেখবো যে সে কোথা থেকে কমে পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমি যদি আপনাকে বলি যে দাদা আমি বাইরে পাচ্ছি এত দামে, আপনি আমাকে এত দামে নিচ্ছেন কেন?
পাবে না। ও কোনো কাস্টমার যদি বলে যে পেয়ে যায়, তখন আমার সঙ্গে সে কথা বলবে।
না, আমি ধরেন নিয়েছি বাইরে থেকে, এর থেকে কম দামে, তাহলে আমার ফ্রিতে দেবেন?
55,000 টাকা দিব, বুঝতে পারলেন?
মানে 58 না, এবারে 55।
55,000 টাকা, আর কমানো যাচ্ছে না।
আর কত কমাবেন বলুন? আর একটু কমান, আমার ভিডিও দেখে যে বা সাবস্ক্রাইবার যারা রয়েছে।
যান 53,000 টাকা করে দিলাম, যান, আর কমানো যাচ্ছে না।
53,000, এর থেকে আর কমবে না।
আর বলি কাস্টমারকে আর একটা কথা বলি, যে মাল যেখানটাই নেবে এর ম্যানুফ্যাকচার কোথায়, ক্যাটালগ কোথায়, কোথা থেকে মালটা আসছে সব যেন অনলাইনে দেখে নেয় কাস্টমাররা।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ। আর এই যে 53,000 রয়েছে, এখানে কি আপনার ফাইন্যান্সের কোনো ব্যবস্থা আছে?
না না, ফাইন্যান্সের কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই।
ফাইন্যান্সের কোনো ব্যবস্থা নেই না? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার শোরুমে আরো অনেক ছোট ছোট ট্র্যাক্টর রয়েছে। আমাদের কৃষক বন্ধুদের যারা রয়েছে তাদের এই ট্র্যাক্টরের সাথে সাথে আরো দুই একটা ছোট ছোট ট্র্যাক্টর রয়েছে, এই আপনার পিছনে দেখতে পাচ্ছি। এই দুই একটা যদি দেখাতেন তাহলে পরে কৃষক বন্ধুরা খুব উপকৃত হতো।
এটাও দেখাচ্ছি,
এই জন্য উপকৃত হতো বলুন, শুনুন, কারণ এই ট্র্যাক্টরটা যখন নেবে না তখন এটার সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে কৃষক বন্ধুরা বুঝতে পারবে যে এইটা ভালো না এইটা ভালো। নতুন বেরোলেই যে নেবে বা পুরোনোটা যে খারাপ এমন কিন্তু না দাদা। এই জন্য এইখানে দুই একটা এই রেঞ্জেরই, মানে এইটা হলো কত এসপি?
ঠিক। ওটা 8 HP।
8 SP. এই 8 এসপিরই দুই একটা ট্র্যাক্টর আমাদেরকে দেখান, আর এটার কমিটা বলুন আর এটার যেটা কমতি আছে সেটা আমাদেরকে একটু দেখান। ধরুন এটা কত এসপি? কিষান কাপ
কিষান কা 7.5 HP, 7.5 HP।
7.5 SP. আচ্ছা, এটার দাম কত রেখেছেন?
এটার দাম রেখেছি আমি 52,000 টাকা,
52,000 টাকা। আর এটা বললেন লাস্ট 53, 53,000।
53,000।
আচ্ছা, এইটার 1,000 টাকা কম কেন?
ওটার কোম্পানি আলাদা, এটার কোম্পানি আলাদা।
আচ্ছা, এটার কি কোম্পানি রয়েছে সেইটাই তো ভালো জানা হলো না।
এটা বলবান কোম্পানি রয়েছে,
আচ্ছা, বলবান কোম্পানি, আর এটা হলো কিষান ক্রাফট।
কিষান কাপ।
আচ্ছা, ফিচার্সে কোন দিক দিয়ে কমই আছে যে 1000 টাকা কম? এটা
1000। এর ফিচার্সটা বেশি আছে, এর ফিচার্সটা কম আছে।
এর ফিচার্সটা বেশি আছে, কোন দিক দিয়ে বেশি আছে একটু দেখান, বুঝান, বুঝিয়ে দিন আমাকে।
গিয়ার, হ্যাঁ, এর কিন্তু গিয়ার ফাংশনটা আলাদা রয়েছে। হ্যাঁ, দুই ধারে রয়েছে।
হ্যাঁ,
অনেক গাড়িতে দেখা যাচ্ছে শুধু অনলি এটা থাকবে, কিন্তু এটা দুই দিকে রয়েছে, দুই দিকে রয়েছে।
হ্যাঁ, এটা দুই দিকে রয়েছে।
কাস্টমার কি হয়, যখন অটো ক্লাসের চাষ করে তখন হাতে ঘটা পড়ে যায়, আর এটাতে ঘটা পড়ার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ হ্যাঁ, এইটার ক্লাসটা নিচে রয়েছে আর এইটার ক্লাসটা উপরে।
হ্যাঁ, ওপরে রয়েছে।
আচ্ছা, এটা কি ছেড়ে দিলেই হয়ে যাবে না?
হ্যাঁ, ওটা ধরার দরকার নাই, এটা কি অন করে দিলে গাড়ি চলতে লাগবে।
আচ্ছা আচ্ছা, আর এটাকে কি চেপে মারতে হবে?
হ্যাঁ, এটাকে চেপে মারতে হবে।
আচ্ছা, এটাও কিন্তু একটা ভালো কোম্পানি দাদা, কিষান ক্রাফট একটা ব্র্যান্ডেড কোম্পানি যেহেতু, আর এই জন্য মনে হয় 1000 টাকা 1500 টাকা একটু কম আছে।
হ্যাঁ, এটাও ব্র্যান্ডের কিষান কাপ কম আছে।
আচ্ছা, যেহেতু প্রথমে আপনি 58,000 বলেছিলেন কিন্তু এটা, আর আমার ভিডিও দেখে আসলে পরে 53,000 অনলি।
হ্যাঁ হ্যাঁ, 53,000 টাকা করে দেবো।
আচ্ছা, যাই হোক, দেখে নিলেন বন্ধুরা এটার সাথে এটা, কারণ এটা 53,000, এটা হলো 52,000, তাই তো? এইবারে কোনটা কমই আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইবারে আপনাদেরকে চলুন সরাসরি মাঠে নিয়ে যাই। মাঠে নিয়ে গিয়ে আপনাদেরকে এই যে ট্র্যাক্টরটা রয়েছে, এই যে নতুন ট্র্যাক্টরটা রয়েছে, যেটা 25 জনের কাজ নাকি শুধু এই একটা ট্র্যাক্টর করে দেবে, সেটাই আপনাদেরকে একটু চালিয়ে দেখাই।
বন্ধুরা, এই হলো সেই বলবান মেশিন, যে মেশিন দিয়ে অলরেডি এখন চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ধুল করা হচ্ছে। দাদা একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বন্ধ করুন মেশিনটা, বন্ধ করুন, বন্ধ করে দিন, নাহলে শোনা যাবে না। আচ্ছা, আপনি তো ধুল মাটিতে চাষ করছেন দেখতে পাচ্ছি। আচ্ছা, ধুল মাটি ছাড়া কি শক্ত মাটিতে চাষ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, 100% আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, সেটা নাহলে দেখবো। এখানে কতগুলো ব্লেড লাগিয়েছেন?
এটাতে বিলেট লাগানো আছে, 40টা লাগানো আছে,
40টা ব্লেড লাগানো আছে। আচ্ছা, 40টা ব্লেডের বেশি লাগানো যাবে না এতে?
54টা লাগানো যাবে, 54টা লাগানো যাবে।
আচ্ছা, 54টা। আচ্ছা, তাহলে সেটা না লাগিয়ে এটা লাগিয়ে আমার দর্শকদের দেখাচ্ছেন কেন, বোকা বানাচ্ছেন তো?
না, আমি বোকা বানাচ্ছি না, আমি দেখিয়ে দেবো, বোকা বানাবো কোনে ওটা।
আচ্ছা আচ্ছা, এই যে চালাচ্ছেন আপনি এই ধুল মাটিতে, এই ধুল মাটিতে চললে কতটুকু তেল লাগবে?
ইয়াতে কত 300-400 খাবে, 500, 550, 600 লোড পড়লে, লোডের উপর।
আর এমনি শক্ত মাটিতে 600 লোড পড়বে। আচ্ছা, এই মেশিনটা যখন চালাচ্ছিলেন তখন দেখলাম আপনার হাত প্রচুর ভাইব্রেট করছিল, এতে পরে কৃষকদের তো সমস্যা। এই মেশিনটাই কি অন্যান্য মেশিনের তুলনায় ভাইব্রেট বেশি না কম?
হাত ভাই এটা কম আছে, কেন ফোর গিয়ারের জন্য এটা কম রয়েছে।
কম আছে না?
এই মেশিন পেট্রোল চালিত ইঞ্জিন আর ডিজেল চালিত ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ।
ডিজেলও যে কাজ হবে পেট্রোলও সে কাজ হবে, সেটা আমি পেট্রোল।
এটা কি পেট্রোল না ডিজেল? এটা পেট্রোল না?
হ্যাঁ,
আচ্ছা, পেট্রোলের মাইলেজ বেশি না ডিজেলের মাইলেজটা বেশি?
ডিজেলের মাইলেজটা খুবই খারাপ। কেন বলছি, ওর মেনটেন খরচাটা বেশি, পেট্রোলের মেনটেন খরচাটা কম, লংজিভিটি বেশি।
হ্যাঁ
একটা মোটরসাইকেলে যেমন ইঞ্জিন অনেকদিন লংজিভিটি দেয়, কোনো প্রবলেম হয় না, সেম জিনিস হচ্ছে এটা।
হ্যাঁ। আচ্ছা, তার মানে ডিজেলে পেট্রোলের লংজিভিটি বেশি, ইঞ্জিনের ক্ষমতা মনে হয় একটু বেশি।
ব্যাপারটা বোঝা যাচ্ছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এছাড়া কি ডিজেলে ভ্যারিয়েন্ট পাওয়া যায়?
না, ডিজেলের ইঞ্জিন এখানটা নেই, এই মানে ইয়াতে নাই, বলবান নেই না, পেট্রোল আছে।
এই বলবান কোম্পানিতে ডিজেল নেই আর কি। আচ্ছা, আর কি স্পেশাল ফিচার্স রয়েছে যার জন্য আমার যারা চাষি ভাইরা রয়েছে, যারা আমার ফার্মার ভাইরা রয়েছে, যারা আমার সাবস্ক্রাইবাররা রয়েছে, তারা কি দেখে এই মেশিনটা কিনবে আপনার কাছ থেকে?
আর পেট্রোল চালিত ইঞ্জিন আছে অনেক ইঞ্জিন, সেটা হলো ছোট, আর এটা হলো অনেকটা বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্লেডটা রয়েছে, এই ব্লেডটা কি বড় ব্লেড দিয়ে আমাদের একটু চালিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, আরামসে।
আচ্ছা, সেটাও আমরা দর্শক বন্ধুদের দেখাবো।
আর বলি যে এখানে একটা যে ভালো একটা গার্ড দেওয়া রয়েছে, গার্ড দেওয়া রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে গার্ড দেওয়া রয়েছে যাতে করে মানে সামনে যদি কোনো অ্যাক্সিডেন্ট বাগার হয় বা কোনো কিছু যদি ঠুকে দেয় তাহলে মানে কিছুই হবে না, সেই জন্য গার্ড দেওয়া রয়েছে।
হ্যাঁ, কিছুই হবে না, কিছুই হবে না। তারপর আর একটা ট্যাঙ্কি দেওয়া আছে, সব ট্যাঙ্কি হয়।
আচ্ছা, কত লিটারের ট্যাঙ্কি এটা?
এটা 5.5 লিটারের
5.5 লিটার তেল ধরবে।
তেল ধরবে।
আচ্ছা, তারপরে 5.5 লিটারে কতক্ষণ চালানো যাবে? 1 ঘন্টা?
5.5 লিটারে 7 বিঘা, 7.5 বিঘা, 8 বিঘা জমি,
হ্যাঁ, 7.5 বিঘে থোড়ি না হবে, এত মাইলেজ থোড়ি না দেয়।
এই এত মাইলেজ আছে।
আচ্ছা, তাও আপনার ঘন্টা কতটুকু তেল খায়?
ঘন্টায় এটা 700, 700, 800, মানে 850, 900 এরকম।
মানে 850 900, যেহেতু মনে হয় 7.5 এসপির মেশিন না, 8 SP, 7.5 SP, 8 SP একটু আমি কম বলে ফেলেছি।
আর বিঘাতে না 8 HP।
আচ্ছা যাই হোক, তাহলে পরে এদের এর মাইলেজ হচ্ছে গিয়ে আপনার ওই ঘন্টায় 800 গ্রামের মতো, তাতে কতটুকু জমি চাষ হবে?
হ্যাঁ হ্যাঁ, তাতে 1 বিঘে 5 কাঠা হয়, 8 কাঠা হয়, ঠিক নেই। আর বিঘাতে যদি আসে 700, 650, 700 এরকম বিঘাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই মেশিনটা কত বিঘা জমির পরে সার্ভিসিং করার দরকার হয়? কারণ প্রত্যেক মেশিনেরই সার্ভিসিং এর দরকার আছে।
প্রথম অবস্থায় প্রথম 15 বিঘা চাষ করবে, তারপরে সার্ভিসিং, ঠিক আছে?
হ্যাঁ, 15 বিঘা।
15 বিঘা।
আচ্ছা, এই 15 বিঘার হিসাব রাখার মতো কোনো ব্যাপার আছে যে এইখানে হিসাব রাখা যাবে?
না না, এখানে হিসাব রাখার মতো নয়, কাস্টমারকে হিসাব করে যে কত বিঘা হলো, ক ঘন্টা চললো, ওটা বলতে হবে কাস্টমার
আচ্ছা, মানে 15 বিঘা বাদে সার্ভিসিং করাতে হয়।
সার্ভিসিং করবে। তারপর দ্বিতীয় হচ্ছে এখন চললো 45 বিঘা।
হ্যাঁ, আচ্ছা, এই সার্ভিসিং গুলো কি আপনি এখান থেকে গিয়ে করিয়ে দেবেন না কাস্টমার?
না, এই সার্ভিসিং গুলো হচ্ছে কাস্টমার করে নেবে, আমাকে ফোনে বলবে, ভিডিও কলে করে দেখিয়ে দিবে। যদি কোনো রকম কোনো বিপদ হয় তখন আমাকে ফোন করবে, কোম্পানি থেকে মিস্ত্রি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে সুন্দর একটা মেশিন দেখালাম, নতুন একটা মেশিন দেখালাম, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। এবং আপনারা যারা আগ্রহী রয়েছেন এই মেশিনগুলো কেনার জন্য, এই মিনি পাওয়ার ট্রাক্টর কেনার জন্য, তারা কিন্তু অবশ্যই এই মেশিনগুলো একবার ট্রাই করবেন, আসবেন, দেখবেন, তারপরে চালিয়ে তারপরে নেবেন। দাদা, চালিয়ে তারপর কৃষক বন্ধুদের দেবেন তো?
অবশ্যই ওকে শিখিয়ে দেবো একদম, ওকে হাতে ধরে শিখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি হাতে ধরে এখানে আসলে পরে পুরো ড্রাইভিং শিখিয়ে দেবেন।
হ্যাঁ, শিখিয়ে দেবো,
আচ্ছা, আজকের কিন্তু আমাকে একটু শিখিয়ে দিতে হবে দাদা।
অবশ্যই অবশ্যই দেবো। এটা ধরবে না, এটা ধরবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, দাঁড়াবে কোনটায়?
এখানে অপারেট করে দেবো, আমি অন করে দেবো গাড়ি, এটা এখানে দিলে দাঁড়িয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা ছেড়ে দিন, ছেড়ে দিন। এই তো। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।